আটের দশক থেকে নতুন শতকের প্রথমার্ধ জুড়ে বাংলা সিনেমার নায়িকা বলতে ঋতুপর্ণা সেনগুপ্ত, দেবশ্রী রায় এদের সঙ্গে আরও একটি নাম উচ্চারিত হতো, তিনি শতাব্দী রায়। উনিশশো তিরাশি সাল থেকে দু হাজার এগারো টানা তিন দশক বাংলা ইন্ডাস্ট্রিতে দাপিয়ে কাজ করেছেন অভিনেত্রী। অভিষেক চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাপস পালদের কিন্তু একচেটিয়া নায়িকা ছিলেন শতাব্দী রায়। তারপর দু হাজার নয় সালে অভিনেত্রী থেকে নেত্রী হওয়ার যাত্রা শুরু করেন শতাব্দী, নেপথ্যে তৃণমূল কংগ্রেস। তারপর সিনেমার জন্য সময় ধীরে ধীরে কমতে শুরু করে তাঁর, সময় দিতে থাকেন রাজনীতিতে। মাঝখানে কেটে গিয়েছে প্রায় চোদ্দটা বছর, ক্যামেরার সামনে দেখা যায়নি অভিনেত্রী শতাব্দী রায়কে। কিন্তু দু হাজার পঁচিশ সালে সুখবর দিলেন মৈনাক ভৌমিক।
দু হাজার নয় সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রথমবার বীরভূমের সাংসদ নির্বাচিত হন শতাব্দী রায়। এরপর দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালেও একই আসনে তিনিই জিতে ফেরেন। রাজনীতিতে পুরোদস্তুর সময় দেওয়ার জেরে অভিনেত্রী শতাব্দী রায়কে হারিয়ে ফেলেছিলেন বাঙালি দর্শকেরা। তবে তাকে পর্দায় ফেরানোর গুরু দায়িত্ব নিয়ে ফেলেছেন পরিচালক মৈনাক ভৌমিক। টলিপাড়ার অন্দরের খবর, প্রায় চোদ্দ বছর পর বড় পর্দায় কামব্যাক করছেন অভিনেত্রী শতাব্দী রায়। ছবির নাম বাৎসরিক। এই ছবিটি মৈনাকের কাছেও চ্যালেঞ্জ, কেননা তিনি যে ধরনের ছবি এতদিন অবধি বানিয়ে এসছেন তার থেকে এই ছবির ধরন আলাদা। বাৎসরিক একটি সাইকোলজিক্যাল থ্রিলার। ছবিতে শতাব্দী রায় ছাড়াও দেখা যাবে অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তীকে। ছবির গল্প এগোবে অতি প্রাকৃতিক নানা ঘটনা প্রবাহ ঘিরে। ছবিতে দেখানো হবে ঋতাভরীর বর মারা গিয়েছেন, অন্যদিকে ভাতৃহারা হয়েছেন শতাব্দী রায়। তাদের সমীকরণ ফুটে উঠবে পর্দায়। তবে এত অভিনেত্রীরা থাকতে কেন শতাব্দী রায়কেই বাছলেন পরিচালক? এর উত্তরে আনন্দবাজার অনলাইনকে মৈনাক জানিয়েছেন, তিনি এমন একজনকে খুঁজছিলেন যাকে অনেক বছর পর্দায় দেখা যায়নি। অন্যদিকে প্রায় এক দশকেরও বেশি সময় ধরে শতাব্দীকেও দেখা যায়নি বড় পর্দায়। এর আগেও অভিনেত্রীর কাছে সুযোগ এসেছে, সময় সাথ দেয়নি সে সময়। তবে এবার রাজনীতির ব্যস্ত শিডিউল থেকে সময় বের করে রাজি হয়েছেন শতাব্দী। ফেব্রুয়ারির শেষ থেকেই শুটিং শুরুর কথা রয়েছে বলে জানা গিয়েছে।